আমরাই ইন্দ্রপ্রস্থ আদ্যাশক্তি মহাপীঠ সপ্তপীঠের মন্দির ও সেবাশ্রম সংঘ এবং পূর্বাচল আবাসন নাগরিক কমিটির যৌথ উদ্যোগে আমরাই গ্রামের যে রথযাত্রা, তার উল্টো রথের দিন ঢল নামল মানুষের। এই উল্টো রথের আনন্দে মেতে উঠলেন মহিলা থেকে শিশু সকলে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মাসির বাড়ি পূর্বাচল আবাসন থেকে আদ্যাশক্তি মহাপীঠ সপ্তপীঠের মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র ও সুভদ্রা দেবীকে রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয়। স্থানীয় ওয়ারিয়া ফাঁড়ির পক্ষ থেকে এই উল্টো রথ যাত্রাকে সাফল্যের সাথে সম্পন্ন করতে পুলিশি সহায়তাও ছিল। দুর্গাপুর থেকে নিজস্ব সংবাদদাতা, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.